মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি, এরা বাংলাদেশের পার্বত্য এলাকায় অনেকটাই ভিতরে ঢুকে তারা বাংলাদেশিদের সঙ্গে আনন্দ উৎসব, নাচ গান ইত্যাদি করে গেছে, যেটা পরবর্তীতে ছবি, ভিডিও এগুলা ভাইরাল হয়েছে। এখন বাংলাদেশের বর্ডার পার হয়ে মিয়ানমারের একটা বিদ্রোহী সশস্ত্র গোষ্ঠী তারা বাংলাদেশের ভিতরে ঢুকে এ ধরনের একটা আনন্দ উৎসব করে তারা আবার চলে গেল। এত তারা সুযোগটাই বা কিভাবে পেলো আর সাহসটাই বা কিভাবে পেলো?
এই যে সুযোগ এবং সাহস, এই দুটি কথার জবাব দিতে হলে আপনাদেরকে সামগ্রিক বিষয়টা বিবেচনায় নিতে হবে। এখানে প্রথমত আসবে সরকারের পলিসি, সরকারের দৃষ্টিভঙ্গি। সরকার যদি তাদের ব্যাপারে কোনো ধরনের ইতিবাচক সিগন্যাল দেয়, তাদের ব্যাপারে কোনো ধরনের পজিটিভ ধারণা পোষণ করে যে তোমাদের সাথে আমাদের আন্ডারস্ট্যান্ডিং হবে, তোমরা আসো ইত্যাদি, তাহলে একটা হলো সরকারের দৃষ্টিভঙ্গি। দ্বিতীয় হলো সেই এলাকায় যারা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা, আমাদের সীমান্তরক্ষী বাহিনী তথা বিজিবি, সেনাবাহিনী যারা আছেন বা আইন শৃঙ্খলা বাহিনী, তাদের ভূমিকা। যে দেখা যাচ্ছে সরকার ঠিকই কিছুই জানে না, সরকারকে জানানো হচ্ছে যে না, ওটা আমরা খুব স্ট্রিক্টলি রাখতেছি, আমরা বর্ডারে খুব সতর্ক, কিন্তু ওখানে ওরা ওদের সাথে কি একটা আন্ডারস্ট্যান্ডিং করে নানান কারণে এদেরকে সুযোগ করে দিয়েছে। এটা হলো দ্বিতীয় কারণ। তৃতীয় কারণ হচ্ছে আরাকান আর্মির একটা সুদূর প্রসারী পরিকল্পনা। তারা সরকারের নীতিরও তোয়াক্কা করছে না, আইন শৃঙ্খলা বাহিনীরও তোয়াক্কা করছে না, তাদের অনুসারী এ পাড়েও আছে। এরা এদের সঙ্গে হাত মিলিয়ে একটা পরিস্থিতি সৃষ্টি করার জন্য এই ধরনের কর্মসূচি তারা পালন করছে। এই তিনটে কারণ হতে পারে। এই তিনটে কারণের মধ্যে তৃতীয় যে কারণটা, অর্থাৎ তাদের পরিকল্পনা। কারণ আপনারা জানেন যে এখানে বাংলাদেশ নিয়ে ইদানিং ইন্টারনালি এবং এক্সটার্নালি এখানে নানান ধরনের প্ল্যান হচ্ছে। এখানে একদিকে চীনের খেলা চলছে, চীনের আধিপত্য বিস্তারের প্রক্রিয়া, আরেকদিকে আমেরিকার আধিপত্য বিস্তারের, কারণ আমেরিকার এবং ইউরোপীয় ইউনিয়ন সব, মানে ইউরোপ আমেরিকা সোজা কথা, ওরা পশ্চিমা যারা মানে পাশ্চাত্য, তাদের একটা পরিকল্পনা হচ্ছে এখানে একটা নতুন একটা রাষ্ট্র ক্রিয়েট করা, সৃষ্টি করা। দীর্ঘ দিন থেকে ওদের প্ল্যান। ওই যে ভারতের মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এগুলি নিয়ে, আর এটা মিয়ানমারের একটা রাজ্য, শিন রাজ্য, আর আমাদের পার্বত্য চট্টগ্রামের দুটি জেলা, এই মিলাইয়া ছয় সাতটা মানে জেলা মিলিয়ে একটা নতুন খ্রিস্টান রাষ্ট্র, এটা তাদের একটা প্ল্যান আছে। এটা কিন্তু আমার কথা না, এটা গত সরকারও কিন্তু কথা বলছে, পর্যবেক্ষক কিন্তু এই মত দিচ্ছেন।
তো এই পরিকল্পনার অংশ হিসেবে তারা এখন পরিকল্পনা করছে। তারা এতদিন সেখানে এই যে মিয়ানমারের যে নেত্রী অং সান সু চি, তাকে তারা নোবেল প্রাইজ দিচ্ছে। নোবেল প্রাইজ দিয়ে তারা অনেক বড় করে তুলছে, আন্তর্জাতিক ফিগার করেছে, ওখানে গণতন্ত্র মানে ইনপুট করবে বা গণতন্ত্র রপ্তানি করবে। কিন্তু মিয়ানমার দীর্ঘদিন থেকে সামরিক জান্তা বলে যাদেরকে বলা হয়, তারা চীনের কবজায় ছিল। চীন কিন্তু মিয়ানমারের সম্পত্তি প্রায় চীনের খুব দখল, ম্যাক্সিমাম দখল, আর বাকিটুকু মিয়ানমার হাতছাড়া হয়ে গেলে ভারতের উপরে নিয়ন্ত্রণ করা মুশকিল। তো সেজন্য সামরিক জান্তার বিরুদ্ধে অং সান সু চি দিয়ে গণতান্ত্রিক আন্দোলন করে তারা চেষ্টা করেছিল পশ্চিমাদের একটা প্রভাব সৃষ্টি করার জন্য, কিন্তু তারা সেটা পারে নাই। এখন তারা এই আরাকান আর্মিকে সাহায্য সহযোগিতা দিয়ে নতুন একটা আরাকান স্টেট তৈরি করে তারা নতুন করে আরেকটা খেলায় মেতে উঠেছে। এখানে বাংলাদেশকে, এরই মধ্যে বাংলাদেশ একটা রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, বাংলাদেশকে তারা করিডোর হিসেবে ব্যবহার করার প্রস্তাব দিয়েছে। বাংলাদেশের ভেতর দিয়ে আরাকান আর্মির কাছে অস্ত্র যাবে বা গোলা বারুদ যাবে বা অন্যান্য সমস্ত সরঞ্জাম যা আছে সব যাবে, এবং শুনলাম কিছু সামরিক স্থাপনাও কিন্তু সেখানে সৃষ্টি করা হয়েছে। তো এটা হলো ওদের একটা মাস্টার প্ল্যানের অংশ। তো এই সমস্ত কারণেও তারাও গ্রিন সিগন্যাল দিতে পারে যে বাংলাদেশ বর্ডারের ভিতরে গিয়ে তোমরা অ্যাক্টিভিটি করো, যদি বাধা দেয় তখন আমরা সেটা দেখব। এটাও হতে পারে, যে কোনো কিছু হতে পারে। ঘটনা যাই হোক, আমি কিন্তু লক্ষণ কিন্তু ভালো দেখছি না, লক্ষণ কিন্তু ভালো দেখছি না। বাংলাদেশ কিন্তু এমন কোনো আভ্যন্তরীণ সম্পদের সমৃদ্ধ রাষ্ট্র নয় যে যুদ্ধ লাগলে আমরা ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার ব্যয় করে মিসাইল ক্রয় করে আমরা ওদের সাথে যুদ্ধ করব, এরকম সম্ভাবনা নয়। এখন আমাদের যে বর্তমানে অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, already Bangladesh billion billion dollar বিদেশের কাছে ঋণী, অলরেডি বাংলাদেশের এইটি ফাইভ পার্সেন্ট আমরা হলো আমদানি করি, আমদানি না করলে আমাদের অর্থনীতি অচল, আমাদের রাজনৈতিক অস্থিরতা ভয়াবহ আকার দাঁড়িয়েছে, চুরি ডাকাতি হানাহানি খুনাখুনি নিত্য ঘটনা। এই অবস্থায় রোহিঙ্গা মুসলমানদের যে আমাদের দেশে থাকে, এটা একটা বিরাট একটা মাথা ব্যথার কারণ। রোহিঙ্গাদের হাতে এখন অনেকে বলছেন রোহিঙ্গারা সশস্ত্র যুদ্ধ শুরু করে দিতে পারে। সশস্ত্র যুদ্ধ করলে মাটি ব্যবহার করবে বাংলাদেশের মাটি, তো এখান থেকে তারা যদি যুদ্ধ করতে ওখানে যায় তাহলে আমাদেরকে দায়ী করবে, আমাদেরকে দায়ী করলে আমাদের উপরে এবার যে কোনো আক্রমণ করতে তারা লাইসেন্স পেয়ে যাবে, তা আমরা প্রতিরোধ করার জন্য আবার পাল্টা আক্রমণ করতে হবে। এই করতে যাইয়া বাংলাদেশ একটা যুদ্ধে জড়াইয়ে যাওয়ার সম্ভাবনা, এটা কিন্তু ধ্বংসাত্মক হবে আমাদের জন্য। এটা লক্ষণ কিন্তু ভালো না। এটা এই ব্যাপারে সরকারের শক্ত ভূমিকা নেওয়া দরকার। এটা নিয়ে অনেক কানাঘুষা হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় অনেক তথ্য আসছে, পরস্পর বিরোধী বক্তব্য হচ্ছে, কারণ বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের বিরুদ্ধে একটা শক্তিশালী গ্রুপ আছে যারা আগের যারা পলিটিক্স করছেন, তারাও আবার বিভিন্ন তথ্য জনগণের সামনে দিচ্ছে, জনগণ কিন্তু বিভ্রান্ত হচ্ছে।
এই জন্যে জনগণের বিভ্রান্তি দূর করার জন্য সেখানে আসলে কি হচ্ছে একটা নিরপেক্ষ সঠিক অবস্থা আমি মনে করি জাতির সামনে তুলে ধরা দরকার। এই ক্ষেত্রে আমি হেযবুত তওহীদের ভাই বোনদেরকে বলতে চাই, আপনারা যে আদর্শের প্রচার করছেন এটা নিয়ে জনগণকে সতর্ক করেন, তাড়াতাড়ি একটা আদর্শের উপর ঐক্যবদ্ধ করেন। আমি একটা কথাই বলি, এটা আমার সোজা আমার পর্যবেক্ষণ থেকে আমি বলছি, যখন কালবৈশাখী শুরু হয় তখন ঈশান কোণে কালো মেঘ জমে। ঈশান কোণ বলতে উত্তর আর পশ্চিম কোণা, এটার নাম আমরা দিচ্ছি ঈশান কোণ। তো যখন কালো মেঘ জমে তখন আমরা বুঝি যে ঘূর্ণিঝড় হবে, টর্নেডো হবে। কালবৈশাখী, এটার নাম দিচ্ছে কালবৈশাখী। সব লন্ডভন্ড করে নিয়ে যায়, হ্যাঁ, ঘরের চাল উড়ে যায়, মানুষ পর্যন্ত নিয়ে যায় উড়িয়ে। তা আমি এখন বাংলাদেশে দেখতে পাচ্ছি দক্ষিণ পূর্ব কোণে কালো মেঘ জমেছে, কালবৈশাখীর শুরু হওয়ার সম্ভাবনা। এটা হলো কথাটা, এই আশঙ্কাটা আমি করি, এটা আমার আশঙ্কার জায়গা এখানে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক, আমাদেরকে তাওহীদে ঐক্যবদ্ধ করুক। এই।